নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber, তোমাদের এই বন্ধু। গুড মর্নিং জানিয়ে, সাত সকালে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তোমাদের সঙ্গে আজকে গল্প করতে বসলাম, বুঝেছো? এই দেখো না, এত বর্ষার মধ্যে বৃষ্টি হচ্ছে, আমি কোথাও বেরোতে পারছি না, আমার ভালো লাগছে না একদম বর্ষায়। তা কী করবো, আমি ভাবলাম না আজকে একটু তোমাদের সঙ্গে কথা বলি। আর আমার তো ট্রাভেলিং ব্লগ, আমার চ্যানেলের নাম Rina Chattopadhyay vlog, YouTuber, হ্যাঁ, বিগ ব্লগার। তা কি বলবো বলো, আমি এই রিসেন্টলি পুরী থেকে ঘুরে এসেছি। উনিশে জুলাই পুরীতে গেছিলাম, ট্রেনে করে দুরন্ততে গেছি। আর দুরন্ততে গিয়ে আর পরের দিন পৌঁছেছি। আর তোমার এই যে চব্বিশে জুলাই ফিরেছি। তেইশে জুলাই মঙ্গলবার রাত্রিবেলা ওখান থেকে পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে উঠেছি আটটা পনেরোতে। তারপরে সকালবেলা ট্রেনটা লেট ছিল অনেক, হ্যাঁ, তা ওই জন্য পৌঁছেছি আমরা সকালবেলায় হাওড়ায়, তখন কটা হবে, পৌনে ছটা। পৌঁছে এসে তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে তারপরে তোমার তিন নম্বরে দিয়েছিল বর্ধমান মেন ট্রেনটা দিয়েছিল, মেন লাইনে ট্রেনটা, সেইটাতে উঠে পড়লাম। ভদ্রেশ্বরে নামলাম, সে কি দুর্ভোগ জানো না তো। আসলে আমরা না ট্রাভেলার্সের সাথে যাই তো, তা ট্রাভেলার্সের সাথে গেলে কি হবে, ট্রাভেলার্সের সাথে গেলে পরে ওরা তো আমাদের তোমার ইয়ে করে যে ট্রাভেলার্সের সঙ্গে গেলে পরে ওরা সেই তোমার ওই লাগেজ বাগেজগুলো বয়ে দেয়। আর এইখানে নিজেরা নিজেরা ফ্যামিলিগতভাবে গেছি, এত অসুবিধা হয়েছে। আমার এক বান্ধবী রেলে কাজ করে, তা ওই নিয়ে গেছিলো জানো তো। নিয়ে যাওয়ার পরে এবারে ও রেলের গেস্ট পাশে গেছি, ও ছিল এসিতে, এ ওয়ান ফার্স্ট ক্লাসে ছিল, আর আমার ছিল স্লিপারে এস ফোরে। এস ফোরে আমার বোধহয় ছিল কত উনিশ নম্বর বেড, দোতলায়। তবে যাই হোক করে উঠলাম। আমরা গেছিলাম মোট ছজন, আমি, আমার বান্ধবী, বান্ধবীর ছোটো মেয়ে, নাতনি, আর ওর এক ভাই গেছিলো দত্তপুকুর থেকে, আর আমাদের আর একজন বন্ধু গেছিলো রাহাদা। তাই এই সবাই মিলে আমরা ছজন মিলে গেছি। ওর জামাইও রেলে কাজ করে, ও আবার রেলের ওই হলিডে হোম ঠিক করে দিয়েছিল সেই গৌরাঙ্গ বাটশাহী রোডে। ওইখানে ওই পুরুষোত্তম মন্দির আছে রাধাকৃষ্ণ, তারপরে টোটা গোপীনাথের মন্দির, খুব সুন্দর জানো তো। আমি এবারে কখনো, আমরা প্রত্যেক বছরই পুরী যাই, একবার করে পুরী যাই আর একবার করে দীঘা যাই, আর তোমার বছরে একটা লং ট্যুর করি। হ্যাঁ, আর ছোটোখাটো টুকটাকগুলো তো লেগেই আছে। তো যাই হোক, এমনি খুবই ভালো হয়েছে, কিন্তু এত বর্ষা, এত বর্ষা, এত বৃষ্টি, একটুও বেরোতে পারিনি জানো তো। ওই ভিজে ভিজে, আমি তো কেউ আমাকে আটকে রাখতে পারবে না, ওরা সব বসে আছে রুমে, আর আমি হেঁটে হেঁটে একা একাই ছাতা নিয়ে ভিজে বাজে এসেছি, তবুও বেরিয়েছি। আমরা মেন দেখতে গেছিলাম সমুদ্রের উত্তাল উদ্দাম রূপটা, তবুও সেই ব্লগ দিয়েছি, তোমরা দেখেছো। তারপরে শর্ট ব্লগেও দিয়েছি। আর বেশি ভিডিও করতে পারিনি, কেন এই ফোনটা এমন ভিজে গেলে কি করবো, এক হাতে ছাতা, এক হাতে ফোন, এক হাতে ব্যাগ, আর ওই রাস্তার মধ্যে হাঁটু অবধি জল কাদা। পুরীর রাস্তাঘাট ভালো না জানো তো, বাজে রাস্তা, কোথাও পড়ে টরে গেলে বা ফোনটা ভিজে গেলে, আমার তো এই একটাই ফোন, আগে একটা ছোট ছিল, ওইটাকে আমি ইয়ে করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, এই একটাই সিম, যার জন্য এই ফোনটাকে আমার খুব সাবধানে রাখতে হয়। তা তোমরা সবাই কি করবো, এই গল্পের মাধ্যমেই বলছি, যদি সব ওইগুলো ইচ্ছা ছিল টোটা গোপীনাথ, পুরুষোত্তম মন্দির, আদার্স আরও যেগুলো ঘুরেছি ফিরেছি, অনেকগুলোই ভিডিও করার ইচ্ছা ছিল। ওয়েদারটা যদি একটু ভালো হতো খুব ভালো হতো, ওয়েদারটা তো আমাদের সাথ দিল না না, যার জন্য ওই শুধু পুরীর একটা ভিডিও করেছি, তাও ছাতা মাথায় দিয়ে, আর ওই শর্ট ব্লগটাও করেছি ছাতা মাথায় দিয়ে ভিজে। সেই একদিন আমি ওখানে একটা ছোট্ট গোপাল কিনেছি জানো তো, আমি যেখানেই যাই একটা করে গোপাল কিনি, আমার বাড়িতে বড় গোপাল আছে, একটা ছোট্ট বাচ্চা ছেলের মতন। আর ওই আমার ইচ্ছা আছে জীবনে যে আমি যতদিন বাঁচবো একশো আটটা গোপাল করবো, জানি না কটা করতে পারি। যেখানেই যাই আমি ইয়েতে গ্যাংটকে গেছি, পেলিংয়ে মানে চারধাম, ওখান থেকে একটা গোপাল এনেছি, পুরী থেকে একটা এনেছি, তারপরে আদার্স এধার ওধার থেকে অনেকগুলো, প্রায় দশ বারোটা হয়ে গেছে অলরেডি। তা ওই গোপালটাকে একদিন সমুদ্রে চান করতে নিয়ে গেছি, যেদিনকে আমরা ফিরবো আর কি, তেইশ তারিখে তো রাত্রে ট্রেনে উঠবো, আর আহাদার ট্রেনটা ছিল দশটা পনেরো মিনিটে, উনি দলছুট হয়ে গেছে, আবার ওনার টিকিট ক্যান্সেল হয়ে গিয়ে ওনার আবার এসিতে হয়ে গেছে, আবার এসিতে গেছিলো হাওড়া স্টেশনে, ওই ম্যাডাম বলেছে আপনি তো লটারি পেয়েছেন মশাই, ওই এসিতে এসে বেটা কি সারা গায়ে হাতে পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, এমনি হাঁটু প্রবলেম, লেংড়ে লেংড়ে চলে। তা যাই হোক উনি একা পড়ে গেছে। তা ওই লাস্টের দিন গোপালটাকে নিয়ে চান করাতে গেছিলাম সমুদ্রে, চান করিয়েছি বেটাকে, চান করিয়ে নিজেও গেছি ভিজে ভিজে, মানে সমুদ্রে আমি নামিনি, এমনি সমুদ্রের জল মাথায় ঠেকিয়েছি। আর মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টিতে আমিও ভিজে গেছি, গোপালও ভিজে গেছে, আর আহাদা ভিজে ভিজে অন্য একটা ট্রেনতে গিয়ে দাঁড়িয়েছিল। এবার আমি তো খুঁজছি বেরিয়ে, তখন বলছে আরে আমি এদিকে আছি, এদিকে আয় আয়। তারপরে এলাম, আমি আবার জানো সমুদ্রের বিছে না বলিনি কাউকে, এরকম একটা দশ টাকার কয়েন কুড়িয়ে পেয়েছি। হ্যাঁ, সেইটা ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ এনে রেখেছি। আমি প্রত্যেক বছর পুরীতে যাই, একটা না একটা কিছু সি বিচে কুড়িয়ে পাই। আগের বছরে গেছিলাম, আগের বছরে না তার আগের বছরে গেছি, একটা গণেশ কুড়িয়ে পেয়েছিলাম কাঠের, মেহগনি কাঠের, সেইটা আমার ঠাকুরের আসনে আছে। তারপরে গত বছরে একটা কি যেন প্রদীপের একটা ওই বাটির মতন কুড়িয়ে পেয়েছিলাম, খুব সুন্দর কারুকাজ করা। তা জানি না সমুদ্র আমার প্রতি এত সদয়, হ্যাঁ মানে আমাকে একটা না একটা কিছু গিফট দেয়। এবারেও আমি এনেছি, কিছু বলিনি, কাউকে বলিনি, এনে আমার লকারে রেখে দিয়েছি, মানে যেখানে আমি পয়সা টয়সা রাখি। তা আমি জানি এটা একটা ঈশ্বরের আশীর্বাদ, আমি ভাবি এটা আমার জগন্নাথ, প্রভু জগন্নাথ আমাকে আশীর্বাদ স্বরূপ এটা দিচ্ছে। তা রেখে দিয়েছি পয়সাটা, জানো তো মানে কেউ হয়তো ওই সমুদ্রে ফেলে না, হয়তো গঙ্গা সমুদ্রে আমরা ফেলি, হয়তো সমুদ্রের জলটা কাছে ছিল আর সেই সময় হয়তো ফেলেছে, তবে পয়সাটা মনে হচ্ছে বহু পুরনো, পায়ের ঘষায় ঘষায় মানে ভেতরে ওই যে হলুদ মতন চারিদিকে লোহার মতন, ওইখানটা না একটু জং জং ধরেছে, কিন্তু পয়সাটা পুরো পরিষ্কার আছে। কত উনিশশো ষোলো না সতেরো সালের পয়সা ওটা। তাই বললাম উনিশশো না দু হাজার ষোলো সতেরোর পয়সা, উনিশশো ষোলো সতেরো তো হয়নি তখন ওটা। তা যাই হোক, আমি ওটা নমস্কার করে আমার ব্যাগে রেখে দিলাম। পয়সার পার্সে ছোট্ট একটা পার্স নিয়ে যাই আমি, ওর মধ্যে ভরে রাখলাম, বলিনি কাউকে, এনে রেখেছি। তারপর যেটা বলছিলাম, ওই পুরুষোত্তম মন্দিরে কি সুন্দর রাধাকৃষ্ণ গৌড়ীয় মিশন, গৌড়ীয় মঠ মিশনের ওটা, ওখানে একশো টাকায় ভোগ খেয়েছি। রাহাদাকেও সকালবেলা ভিজিয়ে ভিজিয়ে নিয়ে গেছি, যেন যাবে না কিছুতেই। সবাই বলেছিল ভোগ খাবে, আমি আবার পুরী গেলে না খুব ভোগ খাই, ঈশ্বরের সমস্ত যেসব মঠ মিশন আছে ওরা খেতে চায় না, ওরা সব মাছ মাংস ডিম এইসব খেয়ে ওই তো সব খেয়ে গেল পুরীর মন্দিরে পুজো দিতে, ইয়ের দিন, পূর্ণিমার পরের দিন, পূর্ণিমার দিন যাওয়ার কথা ছিল। আমি বলছি আমি যাবো না এই দিন, আজকে খুব ভিড় হবে। আমাদের তিনতলা রুমটা ছিল, হোটেলটা ছিল, এবার তিনতলা আমাদের ওপরে যারা ছিল তারা গিয়ে ফিরে এসেছে, বলে না বাবা ওই চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে কে দেবে, ওরা বাইরে থেকে নমস্কার করে ওরা চলে এসেছে। হ্যাঁ, তারপরে আমরা ওই পূর্ণিমার পরের দিন গেছি, এত সুন্দরভাবে মানে জগন্নাথকে দর্শন করেছি। আনন্দ আশ্রমে গিয়ে ভোগ, ওই যে হাঁড়ি করে নিয়ে হাতে প্রসাদ দেয়, মহাভোগ, এত সুন্দর ঘি মাখা ভাতের এক মুঠো করে করে দিয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তারপর প্রসাদ কিনলাম একশো টাকায়, আবার দর্শন করে এলাম। যেখানেই বসছি সেখানেই দেখি জগন্নাথের মূর্তি আমার সামনাসামনি। জুতোর র্যাক রেখেছি, ওইখানে দেখি আমরা বসে আছি বেঞ্চটায়, দেখি ঠিক আমার সামনাসামনি জগন্নাথ দেবের মুখটা। বাইরের দিকে একটা মন্দিরের মধ্যে ছিল। আবার ওই টোটা গোপীনাথে ওই মন্দিরের মধ্যে খেতে বসেছি, ওখানেও ভোগের বিল কেটেছিলাম একশো টাকা, সেটাতেও দেখি একদম জগন্নাথের মুখোমুখি। আমি নিজেও জানি না, পরে খেতে বসে তাকিয়ে দেখি জগন্নাথ আমার দিকে তাকিয়ে আছে। আমি যাক, আমার পরে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, আমার ভালো লেগেছে, খুব খুব খুশি হয়েছি।
আর টোটা গোপীনাথে ভোগটা খেয়েছি, জীবনে আমি এত জায়গায় ভোগ খেয়েছি, এরকম ভোগ কোথাও খাইনি আমি। তাই ভেবেছি তোমাদেরও বলছি, তোমরাও খাবে যখনই যাবে। একশো টাকা করে ভোগের বিল, নানান রকম আইটেম, এবং গাব্বু হাতা মেরে মানে পায়েস দিয়েছে, আমি অন্যান্য খাবার ফেলে ওইগুলো খেয়ে লাস্টে বলতে নেই ঠাকুরের প্রসাদ ফেলতে নেই, তবুও আমি কি করব, একটু ভাত তরকারি টরকারি ডাল টাল ফেলে দিয়েছি, প্রায় দশ বারো রকমের আইটেম। এই বড় বড় তোমার ইয়ে ওই যে কী বলে ওটা জল ভরা, এই আরে দই বড়া, টকের পরিবর্তে দই বড়া দিয়েছে। আর পুরুষোত্তম মন্দিরে দিয়েছে বেগুন, দই বেগুন, সেও ভালো খেয়েছি। তারপরে ওই খেয়ে টেয়ে বাড়ি এলাম। পরের দিন সেদিনই, তারপরের দিনকে রাত্রিবেলা তো আমরা ট্রেনে উঠলাম। তাই আমি ভাবছি এবার যখনই যাব টোটা গোপীনাথে ভোগ খাবো। তা তোমার তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, পরবর্তী আবার বাকিটা বলবো। রাখলাম তাহলে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।